Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব ক্লাস নাইনের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা প্রথম বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী কতটা দায়ী ছিল। এর আগে আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। ইংল্যান্ডের শিল্প বিপ্লব প্রথম হওয়ার কারণ, শিল্প বিপ্লবের প্রভাব আলোচনা করেছি, শিল্প বিপ্লব সম্পর্কে কার্ল মার্কস এবং অ্যাঙ্গেলসের মতামত আলোচনা করেছি। এছাড়াও আলোচনা করেছি প্রথম বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করেছি, আমরা আলোচনা করেছি সেরাজেভো হত্যাকাণ্ড, বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের এমন বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা এখানে নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। যাই হোক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই বলি যে উপনিবেশ কাকে বলে। উপনিবেশ কাকে বলে না, যখন একটি শক্তিশালী রাষ্ট্র একটি দুর্বল রাষ্ট্রের ওপর তার আধিপত্য কায়েম করে, তখন সেই দুর্বল রাষ্ট্রটিকে সেই শক্তিশালী রাষ্ট্রের উপনিবেশ বলে। এখানে আমরা কি প্রশ্ন দেখব না, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা প্রথম বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী ছিল। আধুনিক বিশ্বের ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ একটি ঘটনা হলো প্রথম বিশ্বযুদ্ধ, উনিশশো চোদ্দ থেকে আঠারো খ্রিস্টাব্দ। ঐতিহাসিক জেমস জোল বলেছেন যে any single explanation for the outbreak of war is likely to be too simple. এর মানেটা হচ্ছে যে বিশ্বযুদ্ধের কারণ হিসেবে কোনো একক ব্যাখ্যা অতি সরলীকরণ হবে। প্রথম বিশ্বযুদ্ধ সংগঠনে সংগঠনে একাধিক কারণ বিদ্যমান ছিল। এর মধ্যে অন্যতম প্রধান কারণ হলো ইউরোপের রাষ্ট্রগুলির মধ্যে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা। ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা প্রথম বিশ্বযুদ্ধ সংগঠনে কতটা দায়ী ছিল সেটা এবার আমরা দেখে নেব। প্রথম পয়েন্টে দেখব যে দায়িত্বের প্রথম পয়েন্টে দেখব উপনিবেশ প্রতিষ্ঠা। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইউরোপীয় রাষ্ট্রগুলির এই ধারণা বদ্ধমূল ছিল যে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইউরোপীয় রাষ্ট্রগুলির এই ধারণা বদ্ধমূল ছিল যে কোনো রাষ্ট্রের ক্ষমতা ও গুরুত্বের মাপকাঠি হলো তার সাম্রাজ্যের বিশালতা। তাই ইউরোপীয় বৃহৎ রাষ্ট্রগুলি উপনিবেশ বিস্তারের প্রতিযোগিতায় অবতীর্ণ হয় এবং পরিণামে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। এবার পরের পয়েন্টে আমরা দেখব শিল্প বিপ্লব। আমরা জানি শিল্প বিপ্লব কখন হয়েছিল? অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে প্রথম শুরু হয়েছিল, ইংল্যান্ডে শুরু হয়েছিল। দেখা যাক অষ্টাদশ কি বলছে না, অষ্টাদশ শতকে শিল্প বিপ্লবের ফলে ইউরোপের বিভিন্ন দেশে শিল্পজাত পণ্যের উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পায়। শিল্প বিপ্লব হয়েছে যেহেতু, তার জন্য কি হচ্ছে না, শিল্পজাত পণ্যের উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এই পণ্যের একটা বড় অংশ বিক্রির বাজার দখল, পণ্য বিক্রির বাজার দখল, পণ্য উৎপাদনের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ, পুঁজিপতিদের হাতে জমে থাকা প্রচুর মূলধন নতুন নতুন ক্ষেত্রে বিনিয়োগ প্রভৃতির প্রয়োজন দেখা দেয়, যা প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে ক্ষেত্র তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখনই কাঁচামাল সংগ্রহ সংগ্রহের জন্য, বাজার দখলের জন্য, বিভিন্ন বিভিন্ন প্রয়োজনে যখন উপনিবেশ দখলে যাচ্ছে, তখন বিভিন্ন শক্তির মধ্যে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা দেখা দিচ্ছে। এবার দেখবো আমরা তিন নম্বর পয়েন্ট, প্রতিদ্বন্দ্বিতা। শিল্প বিপ্লবের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে ইউরোপের বিভিন্ন দেশ এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে উপনিবেশ বিস্তার করতে শুরু করে। ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, পর্তুগাল প্রভৃতি দেশগুলি প্রথম থেকেই উপনিবেশ বিস্তারে এগিয়ে ছিল। যেহেতু আমরা দেখেছি যে আচ্ছা বলা হচ্ছে কি না, শিল্প বিপ্লবের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে ইউরোপের বিভিন্ন দেশ এশিয়া আফ্রিকার বিভিন্ন অঞ্চলে উপনিবেশ বিস্তারে বিস্তার করতে শুরু করে। ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, পর্তুগাল প্রভৃতি দেশগুলি প্রথম থেকেই উপনিবেশ বিস্তারে বিস্তারে এগিয়ে ছিল। কিছুদিনের মধ্যে উপনিবেশ বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন দেশের মধ্যে প্রবল প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। এবার আমরা দেখব জার্মানি ও ইটালির অগ্রগতি। জার্মানি ও ইটালিতে পরে শিল্প বিপ্লব হওয়ায় শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্য বিক্রির বাজার দখলের প্রয়োজনীয় উপনিবেশ দখলে তারা প্রথম থেকেই পিছিয়ে ছিল। তাদের যেহেতু শিল্প বিপ্লব পরে হয়েছে, তাই জন্য কাঁচামাল সংগ্রহ, শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্য বিক্রির বাজার দখলের প্রয়োজনীয় উপনিবেশ দখলে তারা প্রথম থেকেই পিছিয়ে ছিল। ইতিমধ্যে এশিয়া ও আফ্রিকার অধিকাংশ উপনিবেশ অন্যান্য দেশের দখলে চলে যাওয়ায় জার্মানি ও ইটালি জার্মানি ও ইতালি উপনিবেশ প্রতিষ্ঠার বিশেষ সুযোগ পায়নি। এবার আমরা দেখব পাঁচ নম্বর পয়েন্টে সংঘাত দেখে নেব। উপনিবেশ দখলের জন্য জার্মানি নৌশক্তি বৃদ্ধি করলে ইংল্যান্ড আতঙ্কিত হয়। যখন উপনিবেশ বিস্তারের জন্য জার্মানি নৌশক্তি বৃদ্ধি করতেছে তখন ইংল্যান্ড আতঙ্কিত হয়। আফ্রিকায় ব্রিটিশ উপনিবেশে বুয়ারদের সাথে ইংল্যান্ডের যুদ্ধের সময় জার্মানি বুয়ারদের সমর্থন করে। জার্মানি মধ্যপ্রাচ্যে বার্লিন বাগদাদ বার্লিন থেকে বাগদাদ রেলপথ তৈরির উদ্যোগ নিলে ইংল্যান্ডের এই ইংল্যান্ড এর প্রতিবাদ করে। ফরাসি উপনিবেশ মরক্কোতেও জার্মানি হস্তক্ষেপ করে। এর ফলে ইউরোপের বৃহৎ শক্তিগুলির মধ্যে সম্পর্কের যথেষ্ট অবনতি ঘটে, যা যুদ্ধের ক্ষেত্র তৈরি করে। এর ফলে ইউরোপের এর ফলে ইউরোপের বৃহৎ শক্তিগুলির মধ্যে সম্পর্কের যথেষ্ট অবনতি ঘটে, যা যুদ্ধের ক্ষেত্র তৈরি করে। এবার আমরা মূল্যায়ন দেখে নেব দেখে নেব। মার্ক্সবাদী দার্শনিকদের মতে ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ ও অর্থনৈতিক সাম্রাজ্যবাদ প্রথম বিশ্বযুদ্ধের জন্য অনেকখানি দায়ী ছিল। মার্ক্সবাদী ঐতিহাসিক এই দার্শনিকদের মতে ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ ও অর্থনৈতিক সাম্রাজ্যবাদ প্রথম বিশ্বযুদ্ধের জন্য অনেকখানি দায়ী ছিল। যাই হোক, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা প্রথম বিশ্বযুদ্ধের জন্য বিশেষভাবে দায়ী হলেও সমকালীন ইউরোপ এই সমকালীন ইউরোপের রাজনৈতিক সংকট, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সন্দেহ, বিদ্বেষ প্রভৃতিও প্রথম বিশ্বযুদ্ধের পটভূমি তৈরি করেছিল। প্রথমেই আমরা বলেছি কি যে কোনো একক কারণ প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে এই প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট রচনা করেনি, বিভিন্ন কারণ বিদ্যমান ছিল। Thank you, আজ এ পর্যন্ত।